আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার দোকানে এই যে আপনারা বিভিন্ন ধরনের পণ্য দেখতে পাচ্ছেন, তো এই পণ্যগুলোর মধ্যে কোন পণ্যটা বিক্রি করে আমার বেশি সুবিধা মনে হয় এবং কোনটা বিক্রি করে আমার বেশি অসুবিধা মনে হয় সেটাই আপনাদের আজকে বলবো। এই যে কিছু কোম্পানির পণ্যগুলো দেখতে পাচ্ছেন, এই যে ফেয়ার অ্যান্ড লাভলি, এখানে যে ডাব আছে, ডাব শ্যাম্পু, এখানে যে সাবানগুলো আছে, তো এ সকল যে কোম্পানি পণ্যগুলো আছে যা বডি রেট থাকে সেই রেটে বিক্রি করতে হয়। এ সকল পণ্য বিক্রি করতে আমার লাভ কম হইলেও ভালো লাগে, যে দেখা গেছে কাস্টমার ইচ্ছা মতো নেয় এবং যে দাম হয় সেই দামই মোটামুটি দিয়ে যায়, তেমন কথা বলা লাগে না, দামাদামি করা লাগে না। কিন্তু কিছু আইটেম আছে, এই যে এই পাশে কসমেটিক্স আইটেম আছে এবং আরও অন্যান্য জিনিস যেমন ঘড়ি টড়ি, এই জাতীয় জিনিস বিক্রি করতে গেলে ব্যাপক দামাদামি করা লাগে আর কি। আর তাছাড়া আমার এই দোকানে সব থেকে মানে কি পণ্যটা আছে যে বিক্রি করতে আমার খারাপ লাগে সেটা আপনাদের দেখাই। এই যে এই পাশে এই যে শ্যাম্পু আইটেমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বিক্রি করতে আমার বেশ অসুবিধা মনে হয়। যেমনটা দেখেন, এক এক পাতায় শ্যাম্পু থাকে 12 পিস, অতএব এক ডজন করে। এখন শ্যাম্পুর দাম হচ্ছে 2 টাকা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা। 5 টাকা হচ্ছে ক্লিয়ার ম্যান, 2 টাকা যে সানসিল্ক, 3 টাকা সানসিল্কের যে গোলাপিটা, আর 4 টাকা হচ্ছে যে ডাভ শ্যাম্পু। তো এখন কেউ আসলে বেশিরভাগ মানুষ যখন শ্যাম্পু নেয় 5টা অথবা 10টা নেয়, কিন্তু ডজনে থাকে হলো 12 পিস। এখন যদি দেখেন 5টা যদি সানসিল্ক শ্যাম্পু নেয় তাহলে 10 টাকা হয়, 10 টাকা দেয়। যদি 10টা নেয় তাহলে 20 টাকা দেয়। যদি 12টা নেয় তাহলে 24 টাকা হয়। 24 টাকা কেমনে দেবে? তাদের 25 টাকা দেওয়া লাগে। অথবা আর একটা শ্যাম্পু বেশি নিয়ে 26 টাকা হয়, 25 টাকা দেওয়া লাগে। কিন্তু অনেকের কাছে 5 টাকা ভাঙতে থাকে না, এই জন্য সবাই 10 টাকা নিলে 20 টাকা নেয়। যদি 10 টাকা 20 টাকা নেয় তাহলে 2 পিস করে অবশিষ্ট থাকে। দেখেন আমার এই ডান পাশে এই যে বেশ কিছু শ্যাম্পু দেখেন যে 2 পিস করে অবশিষ্ট আছে, যে 1 পিস 2 পিস, কোনোটা আবার একটু বেশিও থাকে এই যে। তো এইভাবে করতে করতে বেচতে বেচতে দেখলাম যে একদিন অনেক আমার এইখানটা শ্যাম্পুর স্তূপ হয়ে গেছে, 2 পিস 1 পিস করে। কিন্তু আমি তো আর এই সকল ধরনের শ্যাম্পু ব্যবহার করি না যে বাড়ি নিয়ে নিজে ব্যবহার করব। আমি ব্যক্তিগতভাবে যে রিভাইভ যে শ্যাম্পুটা ওইটা ব্যবহার করি। তো পরে চিন্তা করলাম কাস্টমারে কেমনে এটা থেকে মানে রেহাই পাওয়া যায়, যে একেবারে যে আসে সেই আলাম ডজন থেকে নিতে চায়, এই শ্যাম্পু তাহলে কেমনে বেচবো? কাস্টমার তো আবার সরাসরি বলা যায় না যে না এমনি আগে খুচরা ভাঙটি কটা না নিলে ওইগুলো বিক্রি করবো না, জিনিসটা কাস্টমারের দিক দিয়ে একটু খারাপ ইফেক্ট আসে। এই সুন্দর একটা সমাধান বের করতে হলো। চিন্তা করে যে কেমনে আসলে সমাধান কেমনে করব। পরে চিন্তা করলাম যারা 5 পিস চায় তাদের উদ্দেশ্যে একটা জিনিস বললাম যে যদি 5 পিস নেন তাহলে ভাঙটা যা আছে এখান থেকে নিতে হবে আর আলাম প্যাকেটটা দিব। আর যদি খুচরা পিস না নেন তাহলে আলাম ধরে এক ডজন নিতে হবে। তাহলে আপনার ওই জিনিসটা আর খুচরা হলো না। যখন আপনি ওইটাতে 12 পিসের 5 পিস নেবেন, 7 পিস খুচরা করে যাবেন, আর একজন এসে 5 পিস নেবে, তাহলে পরে আর যে 2 পিস এটা আমি কি করব। এই জন্য এভাবে যখন বেচা কেনা শুরু করলাম তখন এই যে আমার অনেক শ্যাম্পু ছিল, এখন অল্প কিছু আছে তেমন নাই। তো ওই শ্যাম্পুগুলো ওইভাবে আর কি বিক্রি হয়ে গেল।
তো এই জন্যে ব্যবসা হচ্ছে এরকম একটা সেক্টর যে আপনার প্রতি মুহূর্ত যে ঝামেলাগুলো আসবে তাৎক্ষণিক আপনি বুঝে ওইটার প্রতিকার বাই করতে হবে। আপনি যদি চাকরি করেন, মোটামুটি আপনার যদি ভালো মেধা হয়, কোনো ইনভেস্ট লাগবে না, আপনি চাকরি করতে পারলেন। যদি কায়িক শ্রম করেন, যেমন ভ্যান চালান বা কৃষি কাজ করেন, লেবারগিরি করেন, তাহলে তো মনে করেন আপনার শারীরিক যে পরিশ্রম ওইটা করলেই হইতেছে, আপনার মেধা খাটাইতে হবে না। কিন্তু ব্যবসা হচ্ছে ভাই এরকম একটা সেক্টর যে আপনার এখানে অর্থ মানে টাকা পয়সা ইনভেস্ট করতে হবে, নিজের খাটতে হবে, পরিশ্রম করতে হবে, দিন শেষে আপনি একটা ফলাফল করতে পারবেন। যদি চাকরি করেন তো ভালো একটা মেধা হলে চাকরি করতে পারবেন। যদি ভ্যান চালান বা অন্য কোনো কাজ করেন, শারীরিক মেধা খাটাইতে হবে না, পরিশ্রম করলে হবে। কিন্তু ব্যবসা হচ্ছে এরকম মেধা, পরিশ্রম, টাকা পয়সা এই তিনটার সমন্বয় কিন্তু করতে হয়। তো সেদিক থেকে ব্যবসাটা আমার কাছে অনেকটা হার্ড, মানে মানুষ দূর থেকে অনেকটাই মনে করে, যেমন দূর থেকে আসবো অনেক যে ঘন দেখা যায় ওরকমটাই মনে করে যে এই সারাদিন ফ্যান চলতেছে, এই দিন শেষে সুন্দর একটা ব্যবসা করে চলে যেতেছে। কিন্তু এখানে যে কতটা পরিশ্রমের এটা একজন দোকানদার ছাড়া বোঝাটা এত সহজ না। আবার এই দিকটায় আমি একটা ঝামেলায় পড়ছি, আসলে এই সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করতেছি। আপনাদের কারো কাছে যদি সমস্যার সমাধান থাকে তাহলে আমাকে জানাবেন। দেখেন যে এই যে কয়েক প্যাকেট বেলুন আমি রাখছি, এই বেলুনগুলা এই যে পিঁপড়া, আপনারা দেখতে পারবেন কিন্তু জানি না, আমার ক্যামেরা তো অত উন্নত না। এই যে পিঁপড়াগুলা এগুলো আইসা আইসা এই বেলুনগুলাকে ফুটো করে দেয়। মানে বেলুনগুলো ফুটো করলে তো জাস্ট নষ্ট হয়ে যায়। দেখেন একটা পিঁপড়া এই যে হাঁটতেছে এখান থেকে, এই যে দেখেন এই পিঁপড়াগুলা বেলুনগুলাকে ফুটা করে দেয়, যে আরো দুইটা উঠতেছে দেখেন, এগুলা কাজ বাজ শেষ, এখন আরো যাইতেছে। তো এই ভাবলাম যে ওলের সাথে মিশিয়ে রাখলে পরা বুঝি পিঁপড়ে আসে, একটু ফাঁকে রাখছি দেখেন একটু ঝুলাইয়া। আবার এই জায়গাটা কাগজ দিয়ে প্রোটেকশন দিছি যাতে আমার এই তারটা এদিকে থাকে আর এদিকে ঝুলে থাকে। তারপরেও পিঁপড়েগুলো এটার মধ্যে যায় মানে বেলুনগুলো নষ্ট করতেছে। এখন কি উপায়ে এই বেলুনগুলাকে আর কি রক্ষা করা যায়, আপনাদের কোনো জিনিস জানা থাকলে আমাকে বললেন, কারণ আমি কোনো সিস্টেম আর কি পাইতেছি না এই বেলুনগুলো রক্ষা করার জন্য। আর বেলুন এরকম একটা জিনিস, এত ব্যাগের মধ্যে রাইখেও বিক্রি করার মতো না, হয়তো ঝুলাই রাখতে হয়, বাচ্চারা দেখলে এই আইটেমগুলো নেয়। মানে খুবই সমস্যার মধ্যে আছি। দেখেন একাধিক পিঁপড়াগুলো এই যে হাঁটাচলা করে যাইতেছে। এত সময় ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। দেখা হবে নতুন আরেকটি এপিসোডে। আর আপনাদের কারো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করেন, আমি আপনাদের ভাইয়ের মতো মানে যতটুকু জানি আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো সবার জন্য শুভকামনা, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।